Digital Communication এর দুনিয়ায় আপনাকে স্বাগত। কখনো ভেবে দেখেছেন ফোনের রেডিও তরঙ্গের মতো জটিল সিগন্যালগুলোকে কিভাবে একটা সহজ পরিষ্কার ম্যাপে বদলে ফেলা যায়? ঠিক এটাই আমরা আজ দেখব। এই টেকনিকটা শুধু জিনিসটাকে সহজ করে দেয় তাই না, বরং চারপাশের হাজারো নয়েজের মধ্যেও একদম নিখুঁতভাবে ডেটা পাঠাতে সাহায্য করে। তো চলুন শুরু করা যাক এই দারুণ জার্নিটা। আজকে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব এই যে এত কোলাহল, তার মধ্যে থেকে আসল মেসেজটা খুঁজে বের করার চ্যালেঞ্জটা ঠিক কী। তারপর আমরা সিগন্যালের জন্য একটা ম্যাপ বানানোর কনসেপ্টটা বুঝব। এরপর শিখব কিভাবে সেই ম্যাপটা আঁকতে হয়, নয়েজের মধ্যে ম্যাপটা কিভাবে কাজে লাগাতে হয়, আর শেষে দেখব একজন ইঞ্জিনিয়ারের কাছে এই ম্যাপটা ঠিক কতটা জরুরি। তো চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে। ডিজিটাল কমিউনিকেশনের একদম গোড়ার একটা সমস্যা নিয়ে কথা বলবো। আমরা যখন ডেটা পাঠাই, সে 0 হোক বা 1, সেটা কিন্তু প্রায় একটা গোলমেলে পরিবেশের মধ্যে দিয়ে যায়। এই চ্যালেঞ্জটাকেই আমরা এখন একটু কাছ থেকে দেখব।
একটা সিনারিও ভাবুন তো, ধরুন কলেজের ক্যান্টিনে বসে আছেন, চারদিকে যা চিৎকার চেঁচামেচি, এর মধ্যে আপনার বন্ধু আপনাকে কিছু একটা বলার চেষ্টা করছে। কি করতে হয় তখন? বাকি সব আওয়াজকে পাত্তা না দিয়ে শুধু বন্ধুর গলার আওয়াজটায় ফোকাস করতে হয়, তাই না? ডিজিটাল কমিউনিকেশনের একটা রিসিভার কিন্তু ঠিক এই একই রকম একটা সমস্যার মধ্যে পড়ে।
এই যে ক্যান্টিনের গণ্ডগোলের উদাহরণটা দিলাম, এটাই ডিজিটাল দুনিয়ায় একটা বড়সড় টেকনিক্যাল চ্যালেঞ্জ। এখানে নয়েজ মানে হল অবাঞ্ছিত ইলেকট্রিক্যাল সিগন্যাল, যা আমাদের আসল সিগন্যালটাকে একেবারে ঘেঁটে দেয়। এর ফলে কি হয়? হয়তো একটা 1 পাঠানো হলো, কিন্তু রিসিভারে গিয়ে সেটা 0 মনে হতে পারে, বা উল্টোটাও। তার মানে আসল চ্যালেঞ্জটাই হলো এই গণ্ডগোলের মধ্যেও ঠিকঠাক মেসেজটা বুঝে নেওয়া, তাই তো? তাহলে এই নয়েজের সমস্যার সমাধানটা কি? এখানে আসছে একটা অসাধারণ আইডিয়া, জিওমেট্রিক রিপ্রেজেন্টেশন। এই পর্বে আমরা দেখব কিভাবে জটিল ওয়েভগুলোকে একটা সহজ ম্যাপে বদলে ফেলে এই সমস্যার মোকাবেলা করা যায়।
এই যে ম্যাপ বানানোর কথা বলছি, এর ভিত্তিটাই হলো সিগন্যাল স্পেস। এটাকে একটা কাল্পনিক গ্রাফ পেপারের মতো ভাবতে পারেন, যেটা 2, 3 বা তার চেয়েও বেশি ডাইমেনশনের হতে পারে। মজার ব্যাপার হলো, আমরা যে প্রত্যেকটা আলাদা মেসেজ পাঠাতে চাই, সেটা এই স্পেসের এক একটা নির্দিষ্ট পয়েন্ট। ভাবুন এটা একটা মস্ত বড় শহর, আর প্রত্যেকটা সিগন্যাল হলো একটা বাড়ির ঠিকানা, যার একটা ইউনিক লোকেশন আছে। মানে সময়ের সাথে পাল্টানো একটা ওয়েভ এখানে একটা ফিক্সড পয়েন্ট হয়ে যাচ্ছে।
শহরের ম্যাপের এই তুলনাটা কিন্তু বিষয়টাকে আরও সোজা করে দেয়। সময়ের সাথে পাল্টানো দুটো ওয়েভের মধ্যে তফাত খোঁজার চেয়ে একটা ম্যাপের দুটো আলাদা পয়েন্টের মধ্যে তফাত করাটা অনেক সহজ, তাই না?
যেমন ধরুন, পয়েন্ট এ এর মানে হলো 0 আর পয়েন্ট বি এর মানে হলো 1। এই পয়েন্টগুলোর কোঅর্ডিনেটগুলো আসলে আমাদের বলে দেয় যে আসল সিগন্যালটার মধ্যে আমাদের বেসিক ওয়েভ বা বেসিস ফাংশনগুলো ঠিক কতটা পরিমাণে আছে।
এখন প্রশ্ন হল, এই ম্যাপটা বানাবো কি দিয়ে? যে কোনো ম্যাপের জন্য তো অক্ষ বা অ্যাক্সেস লাগে, যেমন গ্রাফে এক্স ও ওয়াই অ্যাক্সেস থাকে। সিগন্যাল স্পেসের ক্ষেত্রে এই অ্যাক্সেসগুলোকে বলা হয় বেসিস ফাংশন। এগুলো হলো আমাদের ওই সিগন্যাল শহরের উত্তর দক্ষিণ বা পূর্ব পশ্চিম বরাবর চলে যাওয়া মেইন রাস্তা, যেগুলো পুরো শহরের কাঠামোটা তৈরি করছে।
তবে আমাদের ম্যাপের এই রাস্তা বা অক্ষগুলোর কিন্তু কিছু বিশেষ গুণ থাকতে হবে। অর্থোগনাল মানে হল এরা একে অপরের উপর লম্ব, ঠিক যেমন শহরের উত্তর দক্ষিণ আর পূর্ব পশ্চিম রাস্তা। এর ফলে কি হয়? একটা রাস্তা বরাবর ইনফরমেশন অন্য রাস্তাকে ঘেঁটে দেয় না। আর অর্থনর্মাল হলো আরও এক ধাপ এগিয়ে। এরা লম্ব তো বটেই, সঙ্গে এদের এনার্জিটাও একটা স্ট্যান্ডার্ড ভ্যালু এক। এটা অনেকটা শহরের প্রত্যেকটা ব্লকের সাইজ একদম নিখুঁত আর সমান হওয়ার মতো, যা আমাদের ক্যালকুলেশনকে অনেক সহজ করে দেয়। তাহলে আমাদের সিগন্যাল ম্যাপের অক্ষগুলোকে পারফেক্ট বানায় কোন জিনিসটা?
তো এখানেই আসল ইঞ্জিনিয়ারিংয়ের প্রশ্নটা চলে আসে। ধরুন আমাদের কাছে পাঠানোর জন্য এক গাদা সিগন্যাল আছে, কিন্তু সেই সিগন্যালগুলো থেকে আমরা আমাদের ম্যাপ বানানোর জন্য এই নিখুঁত লম্ব অক্ষ বা বেসিস ফাংশনগুলো তৈরি করব কিভাবে?
চলুন এবার একটু প্র্যাকটিক্যাল দিকে যাওয়া যাক। এই পর্বে আমরা সেই মেথডটা নিয়ে কথা বলবো যেটা ইঞ্জিনিয়াররা এই সিগন্যাল ম্যাপটা বানাতে ব্যবহার করেন। গ্রাম স্মিথ প্রসিডিওর নামটা শুনে একটু খটমট লাগতে পারে, কিন্তু আসলে এটা ধাপে ধাপে কাজ করার একটা খুব সহজ পদ্ধতি। ভাবুন, একজন টাউন প্ল্যানার প্রথম রাস্তাটাকে, মানে আমাদের প্রথম সিগন্যাল, শহরের মেইন অ্যাক্সিস হিসেবে ধরে নিলেন। এরপর তিনি দ্বিতীয় রাস্তাটা নিলেন এবং দেখলেন এর কতটা অংশ প্রথম রাস্তার সমান্তরাল। সেই অংশটা তিনি বাদ দিয়ে দিলেন। যেটা পড়ে রইল সেটাই হলো প্রথম রাস্তার সাথে একদম 90 ডিগ্রিতে থাকা একটা নতুন রাস্তা। এই প্রসেসটা প্রত্যেকটা সিগন্যালের জন্য রিপিট করে একটা নিখুঁত গ্রিডের মতো শহরের কাঠামো তৈরি করা হয়। তো একবার আমাদের ম্যাপের অক্ষগুলো, মানে বেসিস ফাংশনগুলো তৈরি হয়ে গেলে আমরা আমাদের সমস্ত পসিবল মেসেজগুলোকে সেই ম্যাপে পয়েন্ট হিসেবে বসিয়ে দিতে পারি। এই যে প্লটটা তৈরি হলো, একেই বলে সিগন্যাল কনস্টেলেশন। এটাই হলো আমাদের ফাইনাল ম্যাপ, যেখানে শহরের সমস্ত জরুরি ঠিকানা বা মেসেজ পয়েন্টগুলো দেখানো আছে।
এই কনস্টেলেশন পয়েন্টগুলোকে ভাবা যেতে পারে আগে থেকে ঠিক করে রাখা কিছু মিটিং স্পট হিসাবে। সেন্ডার আর রিসিভার আগেই ঠিক করে নেয়, শোনো, আমি যদি তোমাকে 2, 3 কোঅর্ডিনেটে মেসেজ পাঠাই, তার মানে হলো হ্যালো, আর যদি -1, 4-এ পাঠাই, তার মানে হলো বাই।
কনস্টেলেশনের প্রত্যেকটা পয়েন্টই হল একটা ইউনিক মেসেজ। তাহলে সমস্ত সম্ভাব্য মেসেজ পয়েন্ট সহ এই ফাইনাল ম্যাপটাকে কি বলা হয়?
বেশ, এবার গল্পের সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে আসা যাক। আমাদের কাছে একটা পারফেক্ট ম্যাপ আছে, কিন্তু যখন নয়েজ এসে সব ঘেটে দেয়, তখন কি হবে?
আমাদের এই ম্যাপের দুনিয়ায় নয়েজকে একটা খারাপ জিপিএসের সাথে তুলনা করতে পারেন। ধরুন সেন্ডার সিগন্যালটাকে ঠিক হ্যালো পয়েন্টের লোকেশনে পাঠিয়েছে, কিন্তু নয়েজের জন্য রিসিভার সিগন্যালটাকে ঠিক ওই পয়েন্টে পেল না, পেল তার আশেপাশে অন্য কোথাও। এখন রিসিভার বুঝবে কি করে যে আসল মেসেজটা কি ছিল?
এই সমস্যার সমাধানের জন্য রিসিভার একটা খুব লজিক্যাল নিয়ম মেনে চলে। এর নাম ম্যাক্সিমাম লাইকলিহুড ডিটেকশন বা এমএল ডিটেকশন। সোজা কথায়, রিসিভার দেখে যে নয়েজ সমেত সিগন্যালটা আমাদের ম্যাপের কোন আসল মেসেজ পয়েন্টের সবচেয়ে কাছে এসে পড়েছে, আর সেটাকেই আসল মেসেজ হিসেবে ধরে নেয়।
রুলটা খুবই সিম্পল, সবচেয়ে কাছের প্রতিবেশীকে খুঁজে বের করো। রিসিভার তার পাওয়া পয়েন্টটা থেকে ম্যাপের সবকটা আসল পয়েন্টের দূরত্ব মাপে, আর যে পয়েন্টের দূরত্ব সবচেয়ে কম সেটাকেই আসল মেসেজ বলে ধরে নেয়। ম্যাথমেটিক্যালি বলতে গেলে এটা ইউক্লিডিয়ান ডিস্টেন্স মিনিমাইজ করার একটা খেলা।
এই ডিসিশন নেওয়ার প্রসেসটাকে আরও সহজ করার জন্য আমরা ম্যাপের ওপর কিছু কাল্পনিক বর্ডার লাইন টেনে দিতে পারি। এগুলোকে বলে ডিসিশন বাউন্ডারি। যদি নয়েজ সমেত সিগন্যালটা হ্যালো পয়েন্টের এলাকার মধ্যে এসে পড়ে, তাহলে রিসিভার ধরে নেয় যে মেসেজটা হ্যালো ছিল। এটা অনেকটা শহরের মধ্যে বিভিন্ন পাড়ার বর্ডার ঠিক করে দেওয়ার মতো।
আর এখানেই লুকিয়ে আছে সবচেয়ে জরুরি লেসনটা। আমাদের কনস্টেলেশন পয়েন্টগুলো একে অপরের থেকে যত দূরে থাকবে, নয়েজের পক্ষে একটা সিগন্যালকে ভুল এলাকায় ঠেলে দেওয়া ততটাই কঠিন হবে। এই কারণে কিন্তু ওয়াইফাই বা 5G-তে কখন কিউপিএসকে ব্যবহার করা হবে আর কখন 16 QAM সেটা ঠিক করা হয়। বেশি ডেটা পাঠাতে গেলে পয়েন্টগুলোকে কাছাকাছি আনতে হয়, কিন্তু তাতে ভুলের চান্সও বেড়ে যায়। এটাই হলো আসল engineering ট্রেড অফ। সুতরাং সিগন্যাল ডিটেকশনে ভুল কমানোর মূল চাবিকাঠিটা কি?
রিসিভার সাধারণত দু রকমের ভুল করতে পারে। এক হলো টাইপ 1 এরর বা ফলস অ্যালার্ম, মানে কোনো সিগন্যাল আসেনি কিন্তু রিসিভার ভাবল যে এসেছে, যেন একটা খালি ঘরে কেউ আপনার নাম ধরে ডাকল। আর দুই হল টাইপ 2 এরর বা মিসড ডিটেকশন, মানে সিগন্যাল এসেছে কিন্তু রিসিভার সেটাকে ধরতেই পারল না, যেন রাস্তার ওপার থেকে বন্ধু ডাকছে আর আপনি শুনতেই পেলেন না।
তো চলুন এবার পুরো আলোচনাটাকে এক জায়গায় নিয়ে আসি। আমরা একটা বিশৃঙ্খল ওয়েভ থেকে শুরু করে একটা পরিষ্কার সুন্দর ম্যাপ পর্যন্ত একটা দারুণ জার্নি করলাম।
এখন দেখব একজন কমিউনিকেশন ইঞ্জিনিয়ারের টুল বক্সে এই ম্যাপটা কেন এত গুরুত্বপূর্ণ একটা টুল।
চলুন আজকের মূল বিষয়গুলো একবার ঝালিয়ে নিই। আমরা শিখলাম সিগন্যালকে একটা ম্যাপের পয়েন্ট হিসেবে ভাবা যায়, যাকে বলে সিগন্যাল স্পেস। এই ম্যাপের অক্ষগুলো হল অর্থোগোনাল বেসিস ফাংশন, যা গ্রাম শ্মিট প্রসিডিওর দিয়ে তৈরি করা হয়। সমস্ত মেসেজের প্লটটাকে বলে কনস্টেলেশন। নয়েজ এলে রিসিভার ম্যাক্সিমাম লাইকলিহুড ডিটেকশন ব্যবহার করে সবচেয়ে কাছের পয়েন্টটা খুঁজে নেয়। আর সবচেয়ে জরুরি নিয়মটা হল, পয়েন্টগুলোর মধ্যে দূরত্ব যত বেশি, ভুলের সম্ভাবনা তত কম। এটাই স্পিড আর অ্যাকিউরেসির মধ্যে একটা ট্রেড অফ তৈরি করে। এই যে জিওমেট্রিক আইডিয়াটা, এটা কিন্তু শুধু বইয়ের থিওরি নয়, এটা আজকের মডার্ন টেকনোলজির একদম ভিত্তি। আমাদের হাতের 5G phone থেকে শুরু করে মঙ্গল গ্রহে ডেটা পাঠানো রোভার পর্যন্ত সব কিছুর পেছনেই কিন্তু এই সিগন্যাল ম্যাপের কনসেপ্টটা কাজ করছে। এই ম্যাপ কিভাবে আঁকতে হয় আর পড়তে হয়, সেটা বোঝাটা একজন ইঞ্জিনিয়ারের জন্য ফাস্ট আর রিলায়েবল communication সিস্টেম ডিজাইন করার চাবিকাঠি। তাই পরের বার যখন ফোন ব্যবহার করবেন, একবার ভাববেন এর পেছনে থাকা সেই অদৃশ্য ম্যাপটার কথা, যা সব কিছু সম্ভব করে তুলেছে। ভাবুন তো, এই ব্লুপ্রিন্ট ব্যবহার করে ভবিষ্যতের আর কি কি দারুণ প্রযুক্তি তৈরি করা যেতে পারে।